তো সকালবেলায় কিচেনে চলে এসেছি, আর আমার কিচেনের পরিস্থিতিটা একবার দেখো। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা প্রায় গরম হয়ে গেছে, এবার চালটা শুধু দেবার পালা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, তখন হচ্ছে মর্নিং টাইম। আমার কিচেনের পরিস্থিতিটা ঠিক এইরকম, মানে কাজকর্ম অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। আর এই যে দেখছো, এইটা ঢেকে রেখেছি, তার কারণ রান্নাবান্না করার সময় এত পরিমাণে তেল হয়ে যায় যে মানে বলার না, ঠিক আছে? তো তার জন্য এইটা ঢেকে রাখা। আর এদিকে দেখো রান্না বান্না করতে হবে, তো চালটা অনেকক্ষণ আগেই ভিজিয়েছি, তো জলটাও কিন্তু মোটামুটি একটু ফুটে গেছে। তার কারণ কি বলতো, জলটা একটু ফুটিয়ে যদি চালটা না দেয়া হয় না, তাহলে না পুরো ভাতটাই নষ্ট হয়ে যায়, মানে গলে যায়। তো ওই জন্য একটু জলটা ফুটিয়ে নিয়ে তারপর মানে কষকষে করে পুরো গরম, মানে ফুটন্ত আর কি, এবার চালটা দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু মানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর চলছে মর্নিং রুটিন।
তো দেখো সকালবেলা চা মোটামুটি প্রায় একবার করে খাওয়া হয়ে গেছে, আর এখন তোমার দাদা ভাইয়ের জন্য কিন্তু চাটা রেডি করছি। তো যেহেতু আজকে একটু দেরিতে উঠেছে, আর কেউ উঠুক আর নাই উঠুক, আমায় কিন্তু উঠে সংসারের কাজে লেগেই পড়তে হয়, আমি নয় প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফ। তো যাই হোক, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো সংসারে লক্ষ্মীশ্রী বজায় রেখে হাজার হাজার টাকা কিভাবে বাঁচিয়ে নিজেকে প্লাস সংসারকে আমি অ্যাক্টিভ রাখি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো ফাইনালি দেখো আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু এখানে এক কাপ চা আর বিস্কিট এটা ওকে দিয়ে দেবো, তারপর আমার কাজকর্ম আবার শুরু। তো ভাতটাও মোটামুটি ফুটে গেছে, আর এই তো চলো চাটা। আর কি বলতো, আজকে ছেলের বায়না একদম প্লেন ডাল ভাত খাবো, তো তার জন্য এরকম আলু ভাজা খাবে। তো সরু সরু করে আলুগুলো কেটেছি, তো সাদা তেলে শুধু আমি একটু ভেজে নেব, ফ্রাই করব। আর এইরকম আলু ভাজাই আজকে ওর ইচ্ছে হয়েছে খেতে। তো কিছু করার নেই, সংসারে থাকতে গেলে ছোট বড় সবার বায়না তো মেটাতেই হবে, তাই না? তো যাই হোক, আর প্লেন ডাল যেটা বললাম তোমাদের, প্লেন ডাল। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কার একটা পেঁয়াজ একটু ভালো করে ভেজে নেব, আর তার সাথে একটা টমেটো, কাঁচা লঙ্কা। তো এরকম প্লেন ডাল দিয়ে কিন্তু সকালবেলা গরম গরম ভাত খেতে ভালোই লাগে। আজকালও রিচ খেতে একদম ভালো লাগছে না, তাই আজকে বলেছে মাম্মা আমি কিন্তু প্লেন খাবো, তো তার জন্য প্লেন আর সকালবেলা কি বানাবো, তো এটাই বানাচ্ছি।
তো আগে একটু ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে একদম ফাইনালি মুসুর ডাল। আর মুসুর ডাল খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। তো শুধু মুসুর ডাল কোনো রকম নুন মিষ্টি ছাড়াই কিন্তু সিদ্ধ মুসুর ডাল খেলেও কিন্তু শরীরে অনেকটা প্রোটিন হয়, আর খাওয়া কিন্তু বেশ ভালো। তো যাই হোক, এই ডালটা মশলাদার ডালটা কিন্তু বানিয়ে নিলাম। তো দেখো খুব সুন্দরভাবে ফুটেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। কি বলতো, অনেক দিন পর এরকম ছোট বড় সংসারে সবার বায়না হলেই কিন্তু মানে রেসিপিগুলো এইভাবে বানাতে পারি, তা না হলে কিন্তু দেখো সম্ভব হয় না। তো যাই হোক, রিচ খাবার ওর আজকাল ভালো লাগছে না, তো ওর পছন্দ মতোই কিন্তু আমি চেষ্টা করলাম এগুলো বানানোর। তবে হ্যাঁ, রান্নাবান্না কিন্তু আমার এখনও বাকি আছে। তো আমি গুছিয়ে গাছিয়ে যে কটা রান্না করেছি সেগুলোই চলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে গরম ভাত, তার সাথে দেখো প্লেন একদম আলু ভাজা, বলতে পারো ছেলের বায়না, যখন স্কুল টাইম, তো এটা খেয়েও আজকে যাবে, কোনো রকম মাছ মাংস ডিম কোনোটাই আজকে খাবে না, একদম প্লেন খাবার। আমিও দেখবো কিভাবে খায়। তো বলেছিলাম ডিমের অমলেট করে দেবো, সেটাও কিন্তু খাবে না। বাচ্চাদের বায়না এটাই, তাই না বলো? আর এই তো এখানে দেখো চিচিঙ্গে নিয়ে নিয়েছি, আর চিচিঙ্গে পোস্ত করব। কিভাবে আমি চিচিঙ্গে পোস্ত বানাই সবটাই শেয়ার করব। তো এটাই দেখো, সংসারে থাকতে গেলে সবসময় কিন্তু মানে সংসারের লক্ষ্মীশ্রীটা আগে বজায় রাখতে হবে। লক্ষ্মীশ্রী মানে এটাই। তো দেখো আজকে তার সাথে কিন্তু পনিরও আমি বানাবো। তো এই রেসিপিগুলো কিন্তু আমার বাকি আছে, মানে এক একজনের এক এক রকম ইচ্ছে। স্কুল থেকে এসে পনিরের রেসিপিটা ছেলের জন্য এবং আমার শ্বশুরমশাইয়ের জন্য বানাতে হবে।
হ্যালো, রান্না বান্না আমার কিন্তু জারি আছে। আর তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আজকে চিচিঙে পোস্ত বানাবো।
তো সেটাই।
তো
তো আমি যদি বলি না আমি অত রকম রেসিপি বানাতে পারবো না, তো সেখানে কি বলতো সবাই একটু রেগে যাবে, সবার মাথা গরম হয়ে যাবে, আর সেখানে কিন্তু সংসারে মানে শান্তিটা লক্ষ্মীশ্রীটা বজায় থাকে না, কি তাই তো?
একটা স্মেল হবে, তো এটা কিন্তু না থাকবো। যেহেতু পোস্ত বানাবো তো কাঁচা লঙ্কা পোস্ত, আর পোস্তর যা দাম তোমরা তো জানোই, সোনার দামের মতো হয়ে গেছে, কিন্তু খেতে হবে, কিছু করার নেই।
তা আমরা বাড়ির যারা হাউস ওয়াইফ আমাদের কিন্তু দেখো ছোট বড় সবার দিকে কিন্তু খেয়াল রাখতে হয়। আর এখানে দেখো মোটামুটি পোস্ত বানাবো, পোস্ত তো এখন জানো না খেলেই হয়, আর পনির বানাবো।
তো এটা বাটবো। আর এখানে পনির বানাবো, সেটাও কিন্তু এরকম কিউব করে কেটেছি।
তো সবার পছন্দের রেসিপি।
তো চলো, এটা আমার হেদুনি হোক, মানে এটা হতে থাক, আমি কোথায় যাব চলো।
আর আমি তো, তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো যে আমি কিন্তু রান্নাবান্না করতে ভীষণ ভালোবাসি। তো চিচিঙ্গেটা একটু দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, গ্যাসটা একটু লোতে করে চলে এসেছি ছাদে।
রোদ্দুর কাঠ ফাটছে, ঠিক আছে, আর আমি চলে এলাম ছাদে।
তো চলো কেন এসেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কি জন্য এসেছি অবশ্যই বলবো।
হ্যাঁ, এই হচ্ছে আমার বাড়ির পরিবেশ, এই হচ্ছে ছাদ, আর চলছে আমার কিন্তু সকালবেলা মর্নিং টাইম। আর কি বলতো, ইউটিউবে আমরা যারা ব্লগ শেয়ার করি সব সময় যে আমাদের সেজে গুজে টিপটাপ হয়ে আসতে হবে সেটা না, আমরা কিভাবে বাড়িতে থাকি সেগুলো কিন্তু সবসময় ইউটিউব সাজেস্ট করে যে তোমরা যে যেরকমভাবে থাকবে সেইভাবেই কিন্তু ডেলি ব্লগগুলো তোমরা করবে। তো সেটাই চেষ্টা করি যে আমি যেভাবে থাকি সিম্পলভাবে একটা বাড়ির হাউসওয়াইফ সেইভাবেই তোমাদের সামনে পেশ করি। তো যাই হোক, এখন সকালবেলা মর্নিং টাইম, বুঝতেই পারতো সাজাগোজা করার সময় নেই। তবে হ্যাঁ, আমি সাজবো অবশ্যই, সেজে তোমাদের সামনে আসবো।
আর এখন দেখো এই হচ্ছে আমার অ্যালোভেরা প্ল্যান্ট, যেগুলো আমি সব লাগিয়ে রেখেছি। আমার চুলে স্কিনে সবতেই ইউজ করি। আর তো কিভাবে করি, কিভাবে আমি টাকা বাঁচাই সবটাই শেয়ার করব। তো দেখো পার্লারে আমি যাই না সেটা বলবো না, আমি অনেক সময় পার্লারে শ্যাম্পু করতে যাই, শুধু শ্যাম্পু করি, সেখানে চুলটা স্ট্রেটও করে দেয়, কিন্তু সবসময় সেটা সম্ভব হয় না। অনেক সময় আমরা একটু টাকা পয়সা বাঁচাবার চেষ্টা করি, যারা আমরা বাড়ির হাউসওয়াইফ, শুধু শুধু পার্লারে গিয়ে নিজে টাকা পয়সা খরচা করাটাও কিন্তু একটা লক্ষ্মীশ্রীর মধ্যে পড়ে না। কোনো অকেশন হলো তখন ঠিক আছে, আদার্সওয়াইজ তো এভাবেই নিজেরা যদি বাড়িতে করতে পারি নিজেদের টেক কেয়ারটা, তাহলে ভালোই লাগে, তাই না? আর দেখো সব কিছু এখানে আজকে ধোয়া ঘষা করেছি, যেগুলো রোদ্দুরে দিয়েছি। তো গাছ থেকে অ্যালোভেরাগুলো পেরে নিয়ে এসেছি। এবার কি করব, কি কাজে লাগাবো, কিভাবে পয়সা বাঁচাবো সবটাই তোমাদের বলবো।
কিচেনে এত গরম যে মানে পুরো রেসিপিকে তোমাদের সাথে শেয়ার করব, প্রচণ্ড পরিমাণে গরম।
তার আগে দেখো আমি চলে এসেছি কিচেনে।
তো ছাদ থেকে এসে পোস্তটা এখন বসাচ্ছি। দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন পোস্ত বাটা দিয়ে দিলাম, আর ওপর থেকে দেবো গরম জল। তো এইভাবেই কিন্তু আমি পোস্ত বানাই। যেহেতু পোস্তটা দিয়েছি একটু কাঁচা গন্ধ এর মধ্যে যতক্ষণ না যাবে একটু নাড়াচাড়া করবো, তারপর ব্যাস গরম জল ঢেলে দেবো। দেখো এখানে আমি হচ্ছে অ্যালোভেরাগুলো খুব সুন্দর করে দেখো এখানে কেটে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো দারুণ একটা জিনিস, কলার খোলা, ঠিক আছে। কলার যে খোসা, সেই খোসা আমরা কিন্তু ফেলে দিই, ঠিক আছে, এটা কিন্তু আমরা ফেলবো না। দারুণ একটা হেয়ার প্যাক আমি বানাবো। তো এগুলো ছোটো ছোটো করে দেখো কেটে নিয়েছি। এখানে নিয়েছি চিনি, আর এখানে হচ্ছে অ্যালোভেরা। তো তোমরা তো সবাই জানো যে অ্যালোভেরা যেরকম শরীরের পক্ষেও ভালো, তেমন কিন্তু আমাদের চুলের মানে গ্রোথ করতে, নতুন চুল গজাতে, চুলের যে ড্যান্ড্রফ সেইগুলো দূর করতে কিন্তু অ্যালোভেরা কোনো মানে বিকল্প নেই। তো যাই হোক, তো সমস্ত আমি মিক্স করে আর মিক্সির মধ্যে পেস্ট করব, আর একটা দারুণ প্যাক আমি কিন্তু বানাবো। চলো দেখো বসেই গেছি আমি এখানে, ঠিক আছে, মিক্স করব। দেখো তো কোনো খরচা ছাড়াই কিন্তু চুলের যত্ন নিতে এভাবে কিন্তু তোমরা বাড়িতে একটা প্যাক বানিয়ে নিতে পারো। আর চুলের মধ্যে অ্যাপ্লাই করবে, তারপরে 30 মিনিট রাখার পর যেভাবে আমরা শ্যাম্পু কন্ডিশনার করি সেভাবেই কিন্তু করে নেব। তবে কন্ডিশনার না করলেও হবে, যেহেতু এখানে অ্যালোভেরা আছে, অ্যালোভেরাটা কিন্তু কন্ডিশনারের কাজ করবে। আর যাদের চুল উঠে যাচ্ছে, হেয়ার ফল হচ্ছে, তাদের কিন্তু সম্পূর্ণ এটা আর হবে না। তো দেখো এখানে কিন্তু প্যাকটা একদম আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু চুলের মধ্যে সরাসরি আমি অ্যাপ্লাই করে আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা রেখে দেবো, যে যতক্ষণ পারবে। তারপরে শ্যাম্পু করবে, তারপর চুলটা দেখবে, তারপরে আমাকে কমেন্ট করবে যে তোমাদের হেয়ার ফল কমেছে কি না, চুলের গ্রোথ হয়েছে কি না। হবেই, এক সপ্তাহের মধ্যেই তোমরা ফল পেয়ে যাবে। তো চলো এটা এর মধ্যে ট্রান্সফার করব। ও প্যাক কিন্তু আমার একদম রেডি। তো চলো এটা এর মধ্যে ট্রান্সফার করব। তো দেখো খুব সুন্দর একটা হেয়ার প্যাক রেডি হয়ে গেছে। তো তোমরা কিন্তু এভাবে বাড়িতে কোনো খরচা ছাড়াই হেয়ার প্যাক রেডি করে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, আর ফল কিন্তু তোমরা অবশ্যই পাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুরো ব্লগটা দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখো, আমি কিভাবে প্যাকটা ইউজ করব, কিভাবে অ্যাপ্লাই করব, সবটাই তোমরা পেয়ে যাবে। তো দেখো ফাইনালি কিন্তু হেয়ার প্যাকটা আমি ইউজ করে নিয়েছি আর মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা মোটামুটি 30 মিনিট মতো রাখবো, তারপর কিন্তু আমি যেভাবে শ্যাম্পু করি সেভাবে শ্যাম্পু ট্যাম্পু করে নেব। তো আমার এত চুল, তো এই চুলটার পিছনে কিন্তু আমাকে অনেক খাটনি করতে হয়, তবেই কিন্তু তোমরা দেখতে পাও যে আমার এত সুন্দর চুল। তো যাই হোক, আংটি ফাংটি দেখো সব খুলে ফেলেছি, তার কারণ শ্যাম্পু করতে হবে। আর এভাবে কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে মানে চুল।
আর দেখো পার্লারে তো আমরা কম বেশি সবাই যাই, আমি যদি পার্লারে গিয়ে বসে থাকি তাহলে কিন্তু আমার সংসারটা একবারে অচল হয়ে যাবে। সংসারে কোনো রকম লক্ষ্মীশ্রী কিন্তু বজায় থাকবে না। যেমন প্রত্যেক জনের কিন্তু আলাদা আলাদা একটা ফরমাইশ থাকে। তো এভাবে দেখো ঘরে থেকে সংসারে লক্ষ্মীশ্রী বজায় রেখে নিজেকে প্লাস সংসারকে একসাথে যদি আমি অ্যাক্টিভ রাখতে পারি, এটা কিন্তু সংসারে অনেকটাই বলতে পারো পজিটিভিটি এবং অনেকটা টাকাও কিন্তু এখানে বেঁচে যায়। যেমন এখন আমরা পার্লারে যাই করতে যাই না কেন, অনেক অনেক টাকা কিন্তু আমাদের লাগে। তো এভাবেই কিন্তু দেখো মানে হাজার হাজার টাকা কিন্তু আমাদের বেঁচে যায় যদি ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম খরচা ছাড়া নিজেকেও যেরকম টেক কেয়ার করা যায়, নিজেকেও যেরকম মানে অ্যাক্টিভ রাখা যায়, তার সাথে সাথে কিন্তু সংসারটাকেও আমরা অ্যাক্টিভ রাখতে পারি, তাই না? তো আমি তো এভাবেই দেখো নিজেকে প্লাস সংসারকে সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করি এবং হাজার হাজার টাকাও কিন্তু এতে আমাদের বেঁচে যায়। যেমন ধরো আমি যদি পার্লারে গিয়ে বসে থাকতাম তাহলে কিন্তু খাবারগুলো আমাকে বাইরে থেকে অর্ডার করতে হতো, আর সেখানেও কিন্তু অনেকটা পয়সা খরচার ব্যাপার ছিল। আর আমি যদি এই সমস্ত নিজে টেক কেয়ারগুলো বাইরে গিয়ে করি, সেখানেও কিন্তু অনেক টাকা পয়সা খরচা হয়ে যায়। তাই এভাবে নিজেকে প্লাস সংসারকে আমি অ্যাক্টিভ রাখি, আর সংসারে কিন্তু হাজার হাজার টাকাও কিন্তু আমি বাঁচিয়ে দিয়ে থাকি। তো আমি তো এভাবেই করি। তো তোমরা কে কীভাবে নিজেদের সংসার প্লাস নিজেকে মেনটেন করো, নিজেকে অ্যাক্টিভ রাখো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর স্নান করার পর কিন্তু তোমরা দেখো আমি সামনে চলে এসেছি, আর আমার চুলটা দেখো আমি জাস্ট এখনই আঁচড়াচ্ছি, অনেকটা কিন্তু মোলায়েম এবং স্মুথলিং এসে গেছে। আর যেহেতু অনেকটা চুল তোমরা দেখতে পাচ্ছ না, তো দূর থেকেই আমি তোমাদের দেখাচ্ছি। তো চুলের যেরকম গ্রোথ, আমার যেহেতু চুলটা অনেকটা লেন্থ তাই ঠিকঠাক দেখতে পাচ্ছ না। আর তোমরা বিশ্বাস করবে না, না ধরলে বুঝতে পারবে না যে চুলটা আমার কতটা সফট হয়েছে আর কতটা ভালো লাগছে, মাথাটা পুরো হালকা হয়ে গেছে। তো এভাবে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমরা সংসারের টাকা বাঁচিয়ে নিজেকে প্লাস সংসারকে অ্যাক্টিভ রাখতে পারি। তো বন্ধুরা, তোমাদের কাছে এটাই বলবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।